আসসালামু আলাইকুম। ছাদ খামারের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। কয়েকদিন আগে সৌদি আরব থেকে পঞ্চাশ পিস অরিজিনাল মিশরি ফাওমি মুরগির বাচ্চা বুকিং করেছিলেন এক ভাই। তো বাচ্চা রেডি হতে আজকে ওনার ভাইয়ের ছেলে এসে বাচ্চাগুলো নিজের হাতে যেটা ভালো লাগে ওটা নিয়ে গেলেন। ভাইয়ে মুরগিগুলো অর্ডার করেছিল ওনার পরিবারের জন্য, ওনার পরিবার বাড়িতে এগুলো লালন পালন করবে। অনেক প্রবাসী ভাই আমাদের থেকে মুরগির বাচ্চা নিয়ে যায় ওনার পরিবারের জন্য, বা অনেকে দেশে আসার পরে মুরগির ফার্ম করতে আগ্রহী বা করতে চায়, তখন আমাদের সাথে আসে, যোগাযোগ করে কিভাবে কি করতে হবে। আমরা যতটুকু পারি হেল্প করার চেষ্টা করি। এবং কি কারো যদি অল্প সংখ্যক মুরগিও লাগে যে ঘরে নিজের মুরগির ডিম খাওয়ার জন্য, যে আমরা অ্যান্টিবায়োটিক মুক্ত একদম নিজে ঘরোয়া পরিবেশে লালন পালন করে নিজের মুরগির ডিম খাবো, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মুরগিটা হচ্ছে যেটাকে ডিমের রানী বলা হয়। আপনাদের কারো যদি অরিজিনাল মিশরি ফাওমি মুরগির বাচ্চা প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের ছাদ খামারের Facebook page, Facebook group, Facebook I D এবং টিকটক আইডি, আমাদের ইউটিউব চ্যানেল, যে কোনো একটার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি আমাদের ফোন নাম্বার আছে, কারো যদি ফোনে যোগাযোগ করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে ফোনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা দেশের বাইরে থেকে কেউ যদি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।